চায়ের কাপের মধ্যে কে হাতা দেয়? এটা হাতা না চামচ? দেখে কি কেউ বলতে পারবে? না, এটা চামচই, কিন্তু বাইরে থেকে মনে হচ্ছে এটা হাতা। এটা অবশ্যই একটা চামচ। তার সাথে খাট্টা মিঠা। কি চিপস খাচ্ছিস বল?
ম্যাড।
ম্যাড খাস না, ম্যাড হয়ে যাবি, খাস না কিন্তু। পিহু করো, গানটা করো।
আগে খেলে
আর কতক্ষণ ধরে খাবে? গানটা করো একটু, আমি একটু শুনি। আমাকে তো একদিনও গান শোনালে না।
আগে বলো কবে আসবো?
তুমি গান যদি শোনাও আমাকে আজকে, তাহলে আমি কালকেই আবার আসবো বুনুকে নিয়ে, না হলে বুনুকে ছাড়া আবার চলে আসবো আজকের মতো।
যদি না আসবো?
তুমি গান শোনালেই আমি আসবো।
আমার কালকে বিকেলে পড়া আছে।
ঠিক আছে, মাকে ফোন করে জেনে নেবো কখন ছুটি হবে, তারপর আসবো। তুমি আগে গানটা করো।
4টে 4:30।